আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি গরুর ভুঁড়ি রান্না করব, তাই প্রথমে পাটায় বেটে নিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা, সাথে জিরা। এগুলো আমি ভালো করে বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর গরুর ভুঁড়িটা আমার দাদু অনেক সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। এখানে আমি গরুর ভুঁড়ি রান্না করার জন্য সব কিছু প্রস্তুত করে নিচ্ছি। আজকে আমি রান্না করবো আমার ছাদ বাগানে। দেখেন আমার ছাদ বাগানের পরিবেশ। এবার আমার ছাদ বাগানের কিছু টব নষ্ট হয়ে গিয়েছে, আবার নতুন করে কিছু টব লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন। তাই কিছু গাছ ছোট রয়েছে। এখন আমি ভুঁড়িগুলো ধুয়ে নেব। অনেকবার ধুয়ে নিয়েছি, তারপর আমি আরও দুইবার ধুয়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে। দেখেন এই ছোট ছোট গাছগুলোতে কত সুন্দর ফুল এসেছে। আর এখানে একটি গোলাপের গাছ লাগিয়েছি। গোলাপ গাছটি শুধু বেড়েই যাচ্ছে, ফুল আসার কোনো নামগন্ধ নাই। এখন আমি রান্নায় চলে যাব। মাটির চুলায় দিয়ে দেব কড়াই। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচা মরিচ ভালো করে ভেজে নেব। আর এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন এই তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেব সেই বেটে রাখা মশলাগুলো। বাটা মশলা দেওয়ার পর দিয়ে দেব গুঁড়া মশলা। বাটা মশলাটা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি গুঁড়া মশলা। গুঁড়া মশলাটা দেওয়ার পর হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষাতে হবে ধৈর্য সহকারে। যতক্ষণ পর্যন্ত না মশলাটা থেকে তেল ছেড়ে দেবে সেই পর্যন্ত আপনাকে মশলাটাকে কষাতে হবে। তেল ছেড়ে দিলে আপনি ভুঁড়িটা দিয়ে দেবেন। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর আকাশটা, চারপাশের পরিবেশটা কত খোলামেলা। মশলাটা কষাতে কষাতে একটি পারফেক্ট সেন্ট বের হবে, তখন বুঝবেন যে গরুর ভুঁড়িটা দিতে হবে। এই যে আমাদের ছাদের পরিবেশটা, আগে এই বড়ই গাছটা প্রচুর বড় ছিল, আপনারা ভিডিওতে দেখেছেন। এখন এটি কেটে দেওয়া হয়েছে, আবার ডালপালা দিচ্ছে। ইনশাল্লাহ পরের বছর আবার বড়ই আসবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর মশলাটা কষানো হয়েছে, কালারটাও কতটা সুন্দর এসেছে। এখন এর মধ্যে ভুঁড়িটা দিয়ে দিব। ভুঁড়িটা আমি আরও একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি ভুঁড়িগুলো দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে আরও অনেকক্ষণ কষিয়ে নেব মশলার সাথে ভুঁড়িটা। গরুর ভুঁড়িটা আমি আধা ঘন্টা মশলার সাথে কষাবো। কড়া আঁচে 5 মিনিট পর পর নেড়ে দেব, তাহলে দেখবেন এমনিতেই পানি উঠে যাবে। আপনারা কে কে ভুঁড়ি খান অবশ্যই কমেন্টে বলবেন। আমার ভুঁড়ি কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে গরুর ভুঁড়ি। অনেকেই গরুর ভুঁড়ি খান না, আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমার একটি প্রিয় খাবার হলো গরুর ভুঁড়ি। তাই ঈদের সময় যেতে দেওয়ার আগে আমি ভুঁড়িটা রান্না করার জন্য চলে এসেছি ছাদে। দেখতে পাচ্ছেন ভুঁড়িটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ভুঁড়িটা সিদ্ধ হওয়ার জন্য এখানে এক জগ পানি দিয়ে দিচ্ছি।
যতক্ষণ পর্যন্ত ভুঁড়িটা ভালো করে সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে ভুঁড়িটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এখন ঘন ঘন নাড়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে পানি আছে, লেগে ধরবে না। শুধু আপনি 15 মিনিট অথবা 10 মিনিট পর পর একবার এসে নেড়ে দেবেন যদি লেগে ধরে। রান্নাটা হতে থাক, এই ফাঁকে আমি আমার ছাদ বাগানটা একটু ঘুরি। ভুঁড়ি রান্না করতে বেশ অনেক সময় লাগে। আমি বিকালে রান্নাটা শুরু করেছিলাম, দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে এসেছে আর ভুঁড়িটাও পারফেক্টভাবে হয়ে এসেছে। এখন আমি এটি ছাদের উপর থেকে ঘরে নিয়ে এসেছি। আর এই দেখতেই পাচ্ছেন আমার ভুঁড়ির ফাইনাল লুক কতটা সুন্দর মাখো মাখো হয়েছে, দেখে কিন্তু খেতে মন চাইছে। এটি প্রচুর পরিমাণে সিদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গিয়েছে ভুঁড়িটা। গরম গরম ভাতের সাথে গরম গরম ভুঁড়ি ভাজি, আর যদি এক টুকরো কাগজি লেবু থাকে তবে তো কথাই হবে না, একদম জমে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।